হ্যালো, আজকে আমি আমার এক বন্ধুর কথা বলবো, যা স্টোরিটা আমি একটু শেয়ার করতে চাই। খুব বেশি লাকি না হলে এমন মানুষগুলোকে ফ্রেন্ড হিসেবে পাওয়া যায় না। আনএক্সপেক্টেড ফ্রেন্ডশিপগুলো অলওয়েজ বেস্ট হয়। ঠিক এইচএসসি এক্সামের শেষের পথে যখন চেনা প্রিয় বন্ধুগুলো সময়ের সাথে জীবনের স্রোতে হারিয়ে যাবে, ঠিক ওই সময় আমার সাথে পরিচয় হয় আমার দেখা সব থেকে পিওর হার্টেড মানুষটার সাথে। যদিও ফার্স্ট ইমপ্রেশনে ওকে আমি জাজ করে ফেলেছিলাম, ও আমার টাইপের না এই ভেবে। অবভিয়াসলি আমাদের লাইফে কিছু এমন মানুষও থাকে যাদের শুরুতে আমাদের ভালো লাগে না একেবারেই। কোচিংয়ের কলম শেয়ারিং থেকে ওর সাথে আমার কমিউনিকেশনের শুরু। And her communication skill is better than any other people I have ever met. আমার প্রবলেমের পাহাড়, এনজাইটির আর্থকোয়েক, উইদাউট আস্কিং সব কিছুর অ্যান্সার শিট হয়ে আসতো সে, অ্যান্ড সব কিছু সহজ করে দিয়ে যেত। আন্ডারস্ট্যান্ডিং তো ও ছিলই। ওই দিন টিএসসি মোড়ে সামনে থেকে আসা একটা শাড়ি পরা মেয়েকে কতটা সুন্দর লাগছিল, without minimum level of judgement বলে দিল ঝলমলে চোখে। Yeah, it's simple, but আমি খুব কম মানুষকেই দেখেছি সামনে থেকে আসা পাঁচ সেকেন্ডের অ্যাটেনশন পাওয়া একটা মেয়েকে সে জাজ করে ফেলেনি। ইভেন আমাদের ছয় বছরের সাতাইশ বার দেখা করার মাঝেও ওর থেকে কারো ব্যাপারে কখনো খারাপ মনোভাব, ক্রিটিসাইজ থেকে জেলাস ফিল কোনো কিছুই খুঁজে পাইনি ভালো কিছু ছাড়া। ওর সাথে পরিচয় হওয়ার পর থেকে ওকে শুধু নতুন করে আবিষ্কার করেছি। এই ফুলের পাপড়ির মতো মেয়েটাও বাঁধা কিছু নিয়মের ফাঁদে পড়েছে। ফুল লেন্থের অমলিন মুখ ভরা হাসির পেছনেও বদ্ধ ঘরে একলা কেঁদেছে। রক্তের দাম দিতে গিয়ে সারা জীবন একটা মানুষকে ভালোবেসেও তার থেকে দূরে থেকেছে। আর একমাত্র যার কাছেই আমি আমার ড্রিমগুলোকে ঢেলে সাজিয়েছি, আমার স্বপ্নগুলোকে নিয়ে করা চিন্তা আর পূরণ হবার খুশিটাও আমি ওর মধ্যে দেখেছি। এই মানুষগুলোর অবিশ্বাসযোগ্য ভাবনাগুলো কেন জানি মনে হয় সত্য। অসাধারণ আগলে রাখার শক্তি। কেয়ারলেস এই দুনিয়াতে এই মানুষগুলো খুব বেশি প্রয়োজন। জীবনে শত পরিচিত মানুষের মাঝেও আমি একটা মাত্র তুই খুঁজে পেয়েছি। আমার জীবনে একটা মাত্র ইন্সপিরেশন থাকলে সেটার অ্যালার্ম ক্লক তুই, যেন সেলফ ডেভেলপমেন্টের টপ রেটেড বুক হয়ে আছিস তুই। খুব বেশি লাকি না হলে এমন মানুষগুলোকে ফ্রেন্ড হিসেবে পাওয়া যায় না। আমি ওর জন্য কতটুকু কি করতে পেরেছি জানি না, বাট এই মানুষগুলোর সাথে শেষ পর্যন্ত হাঁটতে চাই। এই মেমোরিজগুলোই মেডিসিন হিসেবে নিতে চাই। Happy friendship day. ভালো থাকো পৃথিবীর সব প্রিয় বন্ধুগুলো।